নমস্কার, আজকে আপনাদের সকলকে দিগদর্শন মন্ত্রণালয়ের সকলকে স্বাগত এবং অভিনন্দন, ভালোবাসা। আজকে আলোচনা করব এই জুন মাসে আপনাকে কোন কোন বিষয়টা সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন বিষয়ে আপনি লাভবান হবেন এবং কোন কোন দিক দিয়ে আপনার ডেভেলপ আসবে, কোন জায়গা থেকে আপনি স্টুডেন্ট হন, আপনি চাকরি করুন বা আপনি ব্যবসা করুন, কোন দিক দিয়ে আপনার সাকসেস আসছে বা কোন দিকে আপনাকে সতর্ক হয়ে থাকতে হবে, বা আপনি যদি বিবাহিত লাইফ হন সেই দিক দিয়ে, বা আপনি যদি প্রেম করে থাকেন, তাহলে সব দিক দিয়ে আপনার এটা একটা আলোচনা করব। এদিকে বলে রাখি, এই যে মান্থলি রাশিফলের মধ্যেই বলছি আপনাদের, এরকম কিন্তু আমি দৈনিক রাশিফলটা আমার দিগদর্শন চ্যানেলে প্রত্যেক দিন দিচ্ছি। আপনি যদি দিগদর্শন চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, সেখানে প্রত্যেক দৈনিক রাশিফলটা আপনি দেখতে পাবেন, সেখানে উপাচার সমেত। তার সাথে সাপ্তাহিক রাশিফলটাও আছে এবং মাসিক রাশিফলও সেখানে একদম ইন ডিটেল রয়েছে। এটাই বলবো যে আপনি কোনভাবে সাবধানতা অবলম্বন করবেন আর কি কোন কোন দিক দিয়ে আপনি লাভবান হতে পারবেন, 12 রাশির ক্ষেত্রেই বলবো। আর যারা আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, তাদের ডেট অফ বার্থ নেই, তারা খুব কনফিউজ হয়ে আছেন যে পার্থক্য দেখাতে গেলে কি ডেট অফ বার্থ ছাড়া হবে না, আয়না কুছ পরোয়া নেই। আপনার তো হাতটা রয়েছে, আপনার তো ফেসটা রয়েছে, আপনি হাতের ছবিটা যদি আপনি অনলাইনে প্রেডিকশন নিতে চান, হাতের ছবিটা খুব ক্লিয়ার করে পাঠাবেন এবং মুখটা একদম যখন যেরকম সিচুয়েশনে সেই অবস্থায় মুখের ছবি পাঠাবেন। যদি এটা না পারেন তাহলে আপনাকে একটু কষ্ট করে চেম্বারে আসতে হবে। তাহলে অনলাইন প্রেডিকশন আপনি ডেট অফ বার্থ ছাড়াও কিন্তু অনলাইন প্রেডিকশন আপনি নিতে পারছেন। আর অফলাইন প্রেডিকশন যেটা বলছি, মোটামুটি আমার নিজস্ব চেম্বার যেটা আপনি কম বেশি জেনে গেছেন, সিঁথির মোড় চেম্বার। এছাড়া আদার্স যে বাইরের চেম্বারগুলো বলুন, এদিকে কালীঘাটে বলুন, এদিকে ব্যারাকপুর বলুন, এদিকে কৃষ্ণনগর বা আসানসোল, সব চেম্বারগুলো আমার রয়েছে। বর্ধমান বলুন, দুর্গাপুর, সব চেম্বার কম বেশি, বা নর্থ বেঙ্গল চেম্বার সব বেশি কম বেশি সব চেম্বার ওপেন রয়েছে, অন রয়েছে। এবার আপনারা যদি যে চেম্বার আসতে চাইবেন, অন্তত 2-4 দিন আগে একটু নক করে নেবে, কন্ট্যাক্ট। আমি ধরি ফোন, বা আমার ভাই বোন যারা আছে তারা যদি যাই ধরো তারা ধরবে, আপনাকে ইন ডিটেল পুরো বলে দেবে। কিন্তু এই যে বিচার প্রক্রিয়াটা অনলাইনে বলুন বা চেম্বারে বলুন, আপনাকে কিন্তু সামান্য রেমুনারেশনের বিনিময়ে এটা করতে হবে। কেননা আমার ফ্রি সার্ভিসটা আমি দীর্ঘদিন দিয়েছি, কিন্তু এখন সেটা হয়ে উঠছে না। এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনি অনেকে আমাকে লিখছেন যে ফ্রি সার্ভিসটা এখন আবার যদি কখনো দিই, এই সুযোগটা আপনারা আমি বলে দেবো। আর এবার আলোচনা করব যে সারাটা মাস আপনাদের কোন কোন রাশি কেমন যাবে। মকর রাশি বলি, আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার কিছু দেখা যাচ্ছে। ইনকাম কিন্তু বাড়বে, প্রপার্টি কোনো কেনা বেচা লাভ হবে এবং শেয়ার থেকে ইনভেস্ট করে লাভ হবে, পুরনো ক্লায়েন্ট থেকে লাভ হবে, আপনার ফ্যামিলির ভালো মন্দ মিশিয়ে হবে, কোনো প্রপার্টি রিলেটেড কোনো লাভ হবে আপনার এই মাসে, এবং কোনো কিছু কেনা বেচা যেটা বললাম, এবং আপনাকে ইলেকট্রিক্যাল কোনো কাজের জন্য খরচ এবং গাড়িটা কোনো রিপেয়ার করতে বা কোনো হয়তো কিছু আপনার রিনোভেট করতে কোনো খরচ হতে পারে। আপনার সন্তান থেকে সন্তান হয়তো কোনো কিছু বায়না ধরতে করতে ঘুরতে যায়, বায়না করতে মা বাড়ি যাওয়া বা এদের কাছ থেকে কোনো গিফট পেতে পারে এবং তারা কোনো কেরিয়ার নিয়ে কোনো গুড নিউজ পাবেন আপনার সন্তানকে নিয়ে। আপনি নিজেই চাকরি করে থাকেন, অবশ্যই কাজের রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, আটকে দেওয়া কাজ হবে, কোনো কাউকে ঘুরতে যেতে পারেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার ব্যবসায় বড় কোনো যোগাযোগ হবে, বড় কোনো ডিল হবে এবং কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করে সেখানে আপনি সাকসেস পাবেন। নতুন কোনো দোকান খুলতে, নতুন কোনো শোরুম খুলতে পারেন। পুরনো কাজের চাপ আসতে, পুরনো ক্লায়েন্টরা ফিরে আসতে পারে। কিন্তু দাম্পত্য জীবনটা একটু বলি, আপনার পার্টনার কিন্তু বাবা মার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, কোনো নেগেটিভ কথাবার্তা বলতে পারে বা নেগেটিভ কোনো খবর পেতে, আপনার পার্টনার নেগেটিভ কোনো খবর পেতে পারে। পেটের প্রবলেম, বমি বা অর্থ লস এরকম হতে পারে, বাজে কোনো স্বপ্ন দেখা মনটা খুব অস্থিরতা থাকতে পারে। এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন আপনাকে দিচ্ছি। ইন ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, এটা হচ্ছে দিগদর্শন মন্ত্র চ্যানেল। এখানে আমার এগুলো একটু জিস্ট করে দিলাম, কারণ আপনারা এক ঝলক দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দিনের দৈনন্দিন রাশিফল কিন্তু আমার দিগদর্শন চ্যানেল রয়েছে, সাপ্তাহিক রাশিফল দিগদর্শন চ্যানেল রয়েছে এবং এই মাসিক যে প্রোগ্রামটা এটাও কিন্তু আমার দিগদর্শন চ্যানেলে একদম ইন ডিটেল রয়েছে। আপনারা সেখানে যদি সাবস্ক্রাইব করেন দুটো চ্যানেলই প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে অনেক কিছু জানতে পারবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেটা জানার জন্য আমার বুকিং আপনারা ফোন করে 9433960106 8910973325। আর একটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, প্রোগ্রামটা যত পাবেন লোকেকে শেয়ার করবেন, যত লোকেকে শেয়ার করবেন লোক তত বেশি উপকৃত হবে এবং উদ্বুদ্ধ হবে, কারণ অ্যাস্ট্রোলজি সম্বন্ধে অনেকের যে ভ্রান্ত ধারণা সেটা বেরিয়ে যাবে। নমস্কার, সবাই ভালো থাকুন।